ভিডিও শুরু করব। শুরু করার আগে happy birthday to you Mandira. আগামী দিনগুলো বা আগামী জীবন তোমার ভালো কাটুক। অবশ্য করে স্বামী, সন্তান, পরিবারের আপনজনদের নিয়ে তুমি এগিয়ে চলো, আর ভালো ভালো কন্টেন্ট দাও <laughs> ব্লগের মাধ্যমে, যেন আমরা কন্টেন্ট ক্রিয়েট করে সমালোচনা করতে পারি। চলো এটুকানি তো বলা যেতেই পারে। যেটা শুরু করছি মন্দিরাকে নিয়েই শুরু করছি। মন্দিরার প্রচুর প্রচুর আজকে কমেন্ট বক্স যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে ওর নেগেটিভিটি, ঘোরাতে মানুষ ঘুরতে যায়, রিল্যাক্স করতে যায়, সময়টাকে স্পেন্ড করতে যায় নিজের পরিবারের সাথে, সেখানে ও যা দেখালো আমার মনে হয় না ওর ব্লগ থেকে মানুষে অনুপ্রাণিত হবে। এটা একদম সাধারণ ঘটনা। দেখো অসুস্থ আমি যা ছিলাম বলার নয়, কিন্তু সেটা আমি প্রতিনিয়ত ক্যামেরাবন্দি করিনি, ক্যামেরাবন্দি কখনো করিনি, কারণ আমি জানি এটার একটা ইম্প্যাক্ট, একটা প্রতিচ্ছবি মানুষের কাছে যেন খারাপভাবে না পৌঁছায়। এইরকম প্রচুর ফটো আমি তুলেছি যেগুলো মানুষ দেখলে অনুপ্রাণিত হবে। যাকে সে আর একটা কথা, আমি অসুস্থ ছিলাম তো কী হয়েছে, আমার গ্রুপের সবাই সুস্থ ছিল, বিশেষ করে আমার হাজব্যান্ড। তা সেখানে যদি আমি প্রতিনিয়ত বলি যে এইচপির মতন জায়গা যেখানে আমি অসুস্থ হয়েছি, হতেই পারে, আমি কেন আরও পাঁচজন হতে পারে, সেটা কখনোই সেটা হাইলাইটেড হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা করেই গেছে, করেই গেছে, করেই গেছে। তা আজকে মন্দিরাকে নিয়েই আমার আজকে ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার channel Dipti Debnath two point ওতে সকলকে সুস্বাগতম। চলো বেশি দেরি করবো না, সবশেষে আমি একটা কমেন্ট পড়বো যেটা মন্দিরা ভীষণভাবে সমালোচিত হতে চাইছে। বলে না, এর দিদিরাই বলে, এর দিদিরা বলবো না, কারণ তাদের কোনো আমি ভিডিও দেখিনি। এই যে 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 দালাল দিদি যে বলে যে পুরনো কাসন্দি না ঘাটাই ভালো, পুরনো স্মৃতি বা অতীত তুলে এনে যারা বলছে তাদের বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া উচিত। আমি বলবো দেখো, মুখটা বন্ধ রাখো, দেখবে একদিন দুদিন তিন দিন তারপরে আস্তে আস্তে সব নিবু নিবু হয়ে যাবে। কিন্তু দেখলাম মন্দিরা সেটা চাইছে না। মন্দিরা চাইছে এই জিনিসগুলো যদি কেউ বলে তাদের একদম মুহূর্তর জবাব দিচ্ছে, যেটা মন্দিরার জন্য খারাপ। আমি বলে যাচ্ছি এটা মন্দিরার জন্য খারাপ। যাকে মন্দিরা কন্ট্রোভার্সি চায়, এটা তো পুরো পরিষ্কার। এটা তো কন্ট্রোভার্সি চাই, এটা তো সবাই আমরা জানি, এবং এখন যেন ভরে ভরে চাইছে। ও কোনোদিন নেগেটিভ কমেন্টের কোনো দিন মানে রিয়াক্ট করতো না, মানে বক্তব্য পেশ করতো না, মানে প্রতি উত্তর দিত না। এখন সুন্দর করে গুছিয়ে দেয়। আমি আজকে ওর কমেন্ট বক্সে কিছু কমেন্ট অবশ্যই করে তুলে ধরবো, আর যেটা সব শেষে বলবো, যেটা মানে ওর সেই পুরনো কাসন্দি ঘাটার জন্যে ও অবশ্যই করে তিতবিরক্ত তো হয়েছে, তারপরেও বলবো এইভাবে মানে স্বামী স্ত্রী ভিউয়ার্সদের সাথে এরকম দুর্ব্যবহার করছে তুই তুকারি করে, যে ভিউয়ার্স শুধু না ক্রিয়েটারদেরও বলেছে একজনকে। যাই হোক, আমি তো দেখছি পমপমের সাথে এদের কোনো রকম মানে পার্থক্য নেই, সবই একই গোয়ালের গরু। তা আজকে মন্দিরাকে নিয়েই আমার বক্তব্য, আর অবশ্যই শেষে রাজ্য রাজনীতি নিয়ে কিছু বলবো। এই যে তেরোই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হয়েছে তার প্রতিচ্ছবি, তার একটা ছোঁয়াচে রোগের মতন আমরা ক্যানিং মানে যেটা গ্যালারিতে হয়েছে, ক্যানিংয়ে এমএলএ যে টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, সেটা ফাইনাল ছিল, সেখানে কি হয়েছে সেটা তুলে ধরবো। আর কোথায় কোথায় কী হচ্ছে আপনাদের কাছে তো পরিষ্কার, তাও আমি আমার বক্তব্য আমার চ্যানেল থেকে দেবো। চলো, ও যে ফিরে এসছে, ও যে ফিরে এসছে, ও যে এক লাফে, ও সিমলা থেকে এক লাফ দিয়েছে একদম রানাঘাটে সৌভাগ্যী কুটিরে এসছে। সুন্দর বলে কিন্তু, ড্রামা ড্রামা ড্রামাবাজ মহিলা যাকে বলে, সব সময় মানে কথার মধ্যে ওর ড্রামা একটা লুকিয়ে আছে, মানে ওর রক্তে যেন ড্রামা, সেটা তো ওর মা প্রতিনিয়ত বলে, এই ক্যামেরা অন আছে অমনি আরম্ভ করে দিলি। যেমন বলেছে যে সত্যি আমি এই যে গোলাপ জামুন, এটা যতদিন আমি বেঁচে থাকবো আমার মনেই থাকবে। তারপরে যখন দার্জিলিংয়ের সাথে এইচপি হিমাচল প্রদেশের পার্থক্য টানলো, দার্জিলিংয়ে ও ফার্স্ট রাখলো, গুডবুকে রাখলো, সেখানেও যখন ও পাড় খেলো চাপে পড়ে, আর পরের দিন থেকে কুলু মানালি আর সিমলার মতন নাকি জায়গা নেই। যাই হোক, দেখো ওরা পারিনি, আমি বলবো ওরা ফ্লাইটে ফিরলো, আমার মতে ঠিক আছে। ফ্লাইটে ওরা যদি যেত, আমার আমার মতে, আমার মনে হয় মনে হয় না এতটা ওদের কষ্ট পেতে হতো। কিন্তু কষ্টকে কষ্ট বললেই কষ্ট। আমি জানি বিশাল একটা জায়গা যেটা প্রচুর টাকা, প্রচুর বাজেটের ব্যাপার, তারপরেও বাজেট বহির্ভূত ভাবে খরচা ওরা করেছে। বরফ দেখার জন্য ওরা সাত হাজার টাকা খরচা করে কোথায় না কোথায় গেছে। যাই হোক, ওদের তারপরে দেখলাম ওদের নাকি ওই যে ওটা কী নাম, দূর ভুলেই যায়, সেইখানে ওরা ওরা বললো এইখানে আমাদের ফেলে রাখতে বল পারতো। যাই হোক, কমেন্ট বক্সে কমেন্ট তুলেই আমি আজকে মন্দিরার ভিডিও করবো মন্দিরাকে নিয়ে। এ প্রত্যেকবারই এরকম করে, যেখানেই ঘুরতে যায় যাওয়ার আগে খুব নাচবে, তারপর ঘুরতে গিয়ে হাগা বমি করে জায়গাটার বদনাম করবে, তারপর শেষে গিয়ে বলবে আমার রান্নাবাটি ভালো। সত্যি তাই বলেছে। আর কালকে কটার সময় ঢুকেছে, ঢুকে ওর মা সমস্ত রান্না করে রেখেছিল। বলছি কতদিন, দশ পনেরো দিন পর মাছের ঝোলের গন্ধ পেলাম, চিন্তা করুন। ড্রামা, ড্রামাবাজ মহিলা। আর একজন বলেছে, এই মন্দিরা, ওর নামেরই মন্দিরা পাল, প্লিজ তোমরা ঘুরতে যেও না, তোমরা ঘুরতে যাওয়া মানে সেই জায়গাটার অপমান করা, টাকা থাকলেই হয় না, ক্লাসটা আগে। তাকে এগুলো আমার কথা না, আমি বলছি ওকে মানুষে কি ভাবে পেয়ে দিয়েছে, বোঝাতে পারছি? এবার আর একজন বলেছে, এইগুলো আমি বলছি কারণ দেখো আমি তো বলেইছি, দয়া করে তুমি আর কোনো শহরের বদনাম করো না প্লিজ বলে এই নমস্কারের একটা ইমোজি দিয়েছে। তুমি ঘরে বসে ওয়াইটিতে সব জায়গা দেখো, তোমাদের কাছে ওটাই ঠিক। কি অবস্থা। আর একজন বলেছে, তার নাম হচ্ছে তিথি, আসলে যারা সত্যিকারে ঘুরতে ভালোবাসে তারা তোমাদের এই ঘোরার ব্লগ পছন্দ করবে না, এটা একদম একদম পরিষ্কার কথা। কারণ ওদের ব্লগ দেখলে মানুষের মানে এই ইচ্ছা শক্তিটা, ঘোরার ইচ্ছা শক্তিটা নষ্ট হয়ে যাবে। ওরা যেভাবে মানে প্রত্যেকটা জায়গাকে মানে ভালো না, মন্দ মন্দ বলেছে, মানে পজিটিভিটির পটাও ছিল না, নেগেটিভিটিতে ভর্তি। বিশেষ করে এই বমি পটি বমি পটি এইগুলো না সত্যি করেই না বলাই ভালো। আমরা এমন সময় দেখি কারো ব্লগ কারো ভিডিও, হয়তো তখন খেতে বসছি, তাহলে এইগুলোও মাথায় রাখতে হবে। অবশ্যই জয়ীর ভীষণ অসুবিধা হয়েছে, শরীর অসুস্থ হয়েছে, তারপরেও বলবো যে জয়ী তারপরেই কিন্তু ওই নেতিয়ে পড়ে থাকিনি, প্রত্যেকটা জায়গায় বেরিয়েছে। জয়ীও জয়ের মতামত দিয়েছে যে আমার জল এইসব জায়গা ভাল লাগে। যাই হোক, ঘুরতে গিয়ে যদি ঘোরার জায়গাগুলো দেখতেই না পারো, কারোর সেটা ভালো লাগবে না। আমাদের কলকাতাকে যদি হিমাচল প্রদেশে খোঁজি খুঁজি তাহলে হাস্যস্কর। সব জায়গার নিজস্ব সৌন্দর্য আছে, সব কিছুর সাথে মানিয়ে নিতে হয়, বাচ্চাকেও মানিয়ে নিতে শেখাতে হয়। অ্যাকচুয়ালি কী বলতো, মানিয়ে সেই জায়গাটাই নেবো যেটা আমার পরে সব সময় সেখানে যেতে হয়। মানে ধরো উচ্ছে, উচ্ছে খাওয়াতে শেখাতে হয়, এটা আমরা বলি। কারণ উচ্ছে একটা সবজি, যেই সবজিটা তুমি বারো মাস পাবে এবং তোমার সেটা একদিন পরপর হোক, দুদিন পরপর হোক, এক সপ্তাহ পর হোক, সেই সবজিটা তোমার বাড়িতে আসবে, তুমি রান্না করবে। কিন্তু এই যে শেখাতে হয়, কুলু মানালি মানে হিমাচল প্রদেশে, এরা তো প্রত্যেক মাসে যাবে না বা বছরে একবার যাবে না। তাহলে কি কারণে বলেছে যে পরবর্তীকালে যদি এইরকম ট্যুর করো তখন যেন ও অসুবিধায় না পড়তে হয়। আশা করি এরপরে ও মানিয়ে গুছিয়ে নেবে। যাই হোক, মানে আমি আর কি বলবো। আবার একজন বলেছে পাহাড়ে গিয়ে মাছ চাইছে, এই যে কী ধরনের পাবলিক, এর থেকে বোঝা যায়। আরে সারা বছর বাড়িতে মাছ খাস, যেখানে গেছিস সেখানকার খাবার ট্রাই কর, সব কিছু লোক লোক দেখলে চলে না। আমি যখন জম্মু গিয়েছিলাম, ওদের চালটা সেন্টেড, আতপ চাল কিন্তু, আর রাজমা, আর ওই ওদের ওখানে ওই গোবি আলুর তরকারি খুব চলে। আমি না অমৃত মতন খেয়েছি। <laughs> আমার কর্তা, আমার ননদ বলেছে ধুর, আমি আমার ভালো লেগেছে। কিন্তু ওই সব জায়গায় আমরা চিকেন পেয়েছি, মাটনও পেয়েছি। দার্জিলিংয়ে যেমন তুমি যতই উপরে ওঠো না কেন, সমতল থেকে মাছ কিন্তু যায়। আমি সিমলাতেও গিয়ে মাছ পাইনি, সিমলাতে গিয়ে মাছ পাইনি, কিন্তু ওখানকার খাবারগুলো খুব ইজি, যেগুলো যেগুলো ইনস্ট্যান্ট, যেগুলো ব্রেকফাস্ট, কখনো ওটা কী বলে ম্যাগি, কখনো আলুর পরোটা, কখনো ডিম টোস্ট, এইগুলো খুব কমন ওদের ওখানে। আর ওই গেলে ওই পনিরের তরকারি, মাটার পনির বা আলু গোবির তরকারি, এইগুলো খুব বেশি করে পাওয়া গেছে। অ্যাকচুয়ালি ওরা না উঠলো বাই তো যাই কটক, এইরকম। ওরা মনে করেছে ঘুরতে যাবো তো ঘুরতে যাবো। ঘুরতে যাওয়ার আগে এই তো দিদিরাই তো ছিল, তারা কেন বলতে পারেনি আমি জানি না, কারণ সবার তো সব বুদ্ধি থাকে না, মন্দিরার কথা বলছি। টাকা আছে বলেই আমি সেটাকেই মিস ইউজ করবো এইভাবে, সেটা না। আগামীকাল আগামী দিনে হয়তো ওরা যাবে সব কিছু জেনে বুঝে। তবে এইরকম টাকাকে মুড়ি মুড়কি আর জলের মতন খরচা করতে আমি কাউকে দেখিনি। হ্যাঁ, কিছু বলার নেই। দয়া করে তুমি আর কোনো শহরের বদনাম করো না, এটা মনে হয় আমি বলেছি। হুম, তারপরে তো এইভাবে ওকে সবাই বলেছে। এই যে যেই যেই মানে কমেন্টটা আমি লাস্টে পড়বো বলেছি, যেটা সত্যি করেই মন্দিরাকে উত্তেজিত করার জন্য যথেষ্ট, সেটা হচ্ছে পিয়ালি ঘোষ। ভাগ্যিস সোমনাথের বউ এখনো এখন বড় ব্লগার, ভাগ্যিস সোমনাথের বউ এখন বড় ব্লগার ডট ডট ডট। তাই বেকার হাজবেন্ড হয়েও এত কমফোর্টেবলি লাইফ এনজয় করতে পারছে। তাই সব ভুলে ম্যান্ডিকে মেনে নিয়ে একদম সঠিক ডিসিশান নিয়েছে স্যান্ডি। হুম, এইটা সত্যি করেই আমি বুঝতে পারলাম না। অবশ্যই করেই তো মানুষ ওকে এই পুরনো কাসন্দি ঘাটবে, কিন্তু এই জায়গায় কেন বললো সোমনাথের আচার ব্যবহারে কি জানি না, কিন্তু খুব মানে ঠিক ছিল কিনা জানি না। তার উত্তরে মন্দিরা বলেছে তুইও ব্লগ করে দেখিয়ে দিতে পারিস তো সবাইকে যে দেখো আমিও পারি। অবশ্য সবার দ্বারা ব্লগিং হয় না, হয় না রে, তোর জন্য বরের ঘাড়ে বসে গান্ডে পিণ্ডে গেলা ওটাই ঠিক আছে। <laughs> এইটা তো সত্যি করেই মন্দিরাও সঠিক কিছু বললো না। না মন্দিরা উত্তর নাই দিতে পারতো, মন্দিরা বল এটাই যদি বলতো বেশ হয়েছে আমার বর আমার ঘাড়ে বসে খাচ্ছে, কিন্তু ও যদি বলে থাকে যে সবার দ্বারা ব্লগ সম্ভব নয়, এটা একটা অহংকারের একটা প্রতিচ্ছবি দেখতে পেলাম। আর কি বললো, বললো গান্ডে পিণ্ডে মানে বরের ঘাড়ে বসে। দেখো আমাদের ভারতীয় নারীরা এখন তো লেডিস কম্পার্টমেন্টে আপনারা দেখবেন জেনারেল থেকে বেশি ভিড় হয়। সবাই কি ঘুরতে যায় না, সবাই কর্মসূত্রে বেরোচ্ছে। এরকম আমরা আগে দেখতাম না। লেডিস মানে একটা ফাঁকা থাকবে, লেডিস এখন ফাঁকা থাকে না। লেডিস কম্পার্টমেন্টের কথা বলছি, তাহলে মানুষ বেরোচ্ছে। এটা আমি ট্রেনের কথা বলছি, বাসে যায়, এরকম যায়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ কিন্তু মানে মহিলারা কিন্তু এখন স্বনির্ভর হয়ে উঠেছে, ব্যবসা বলো, ছোটোখাটো ব্যবসা বলো বা চাকরি বলো। তা সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা এটা খুব ভুল কথা, কারণ যে তোমাকে এই কথাটা বলছে সে তোমাকে ভিউজও দিচ্ছে, সে ওই নেট খরচা করে ভিউজ না দিলে এই যে অ্যাড পাচ্ছে, এই যে মন্দিরার ব্লগ দেখতে দেখতে অ্যাড আসে তো সেইগুলো অনেকে পুরো দেখে, অনেকে স্কিপ করে, কিন্তু অ্যাড আসে তো, তাহলে তাদের জন্য তো ভিউজ পাচ্ছে। তাহলে এই জায়গাটায় ওই বরের ঘাড়ে বসে মানে ওকেও অ্যান্সার ব্যাক করতে হবে, তাতে মানুষ কিন্তু সুযোগ পেয়ে যাবে। মানুষ কিন্তু বারংবার তোমার ওই জায়গাতে আঘাত দেবে। ঠিক বলতে পারছি তো বন্ধুরা? তাহলে আজকে ও যেটা করেছে একদম সঠিক করেনি। না আমি বলছি না পায়েল ঘোষ না পিয়ালি ঘোষ, পিয়ালি ঘোষ সেও যে সঠিক কিছু বলেছে এই জায়গায় হাসি পায় সত্যি করে। অ্যাকচুয়ালি যেটা মানুষে দেখছে সেটাই বলছে। তাও বলবো এই জায়গাটায় এই যে জয়ীকে টেনে টেনে বলছে, জয়ী তো দোষ না, জয়ীকে তো এই মোবাইল হ্যাবিচুয়েট করে দিয়েছে ওর বাড়ির লোকেরা, তাই না? সেই জায়গা দাঁড়িয়ে ও কি বলছে, এই আমি বাড়িতে যাব, আমি মোবাইল দেখব, আমি এই দুপা ছড়িয়ে ঘুমাবো। তাহলে এইগুলো দর্শক আমরা তো শুনছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলেছে। তা এই জায়গায় আমি বলবো মেয়েরা এখন কিন্তু সবাই বরের ঘাড়ে বসে গান্ডে পিণ্ডে খাচ্ছে না, বোঝাতে পারছি? তার মানে তুমি প্রচ্ছন্নভাবে মেনে নিয়েছো এই যে মানুষে বলে, কারণ কি যেটা দেখে সেটাই তো বলে। সোমনাথকে, সোমনাথ একটা মানে বেরোজগারে, রোজগারহীন একটা ছেলে, সেটা তো আমরা জানি। এইটা তো বারংবার ওকে খোঁচা দিচ্ছি না, কিন্তু যারা দিচ্ছে তাদের উল্টে তুমি আরও বলার সুযোগ করে দিচ্ছ। বউরা তো সত্যি করেই ভাত কাপড়ের দায়িত্ব স্বামীরা নেয়, এখন নয়, আমি দেখেছি তো খুব কেরিয়ারিস্ট এখনকার ছেলে মহিলা মেয়েরা মেয়েরা ভীষণভাবে পড়াশুনোর সাথে সাথে তারা দেখে যে আমাকে আমার মানে স্বনির্ভর হতে হবে, আমাকে রোজগার করতে হবে, সবসময় বরের কাছে হাত পাততে নেই। হুম, আমি কিন্তু সেই অর্থে কয়েক বছর এরপর আমি কিন্তু টিউশনি করেছি, ভালো টিউশনি করতাম। আর এখন তো সত্যি করেই একটা ইউটিউব থেকে রোজগার হয়, খুব বেশি না হলে আমি চালিয়ে নিতে পারবো, আমার চলে যাবে এরকম রোজগারটা হয়। তাই এইরকম মেয়েরা কিছু না কিছু করছেই, কিছু না কিছু করছে। ওই বরের ঘাড়ে বসে গান্ডে পিণ্ডে খাওয়া, এটাও তুমি সদুত্তর দাওনি, তাহলে মানুষ তোমাকে আবার বলার সুযোগ পাবে। সেই পরিস্থিতিটা তুমি সৃষ্টি করলে, তুমি ভাবলে তুমি মুখ করলে সে আর বলবে না, বলবে। তুমি যে কর্মকাণ্ড করে রেখেছো সেগুলো তো বলবেই মানুষে, সুযোগ পেলেই পান থেকে চুন খসলেই বলবে। যাই হোক, আজকে মন্দিরার বার্থডে, মন্দিরাকে সবাই উইশ করো। আর তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন বাদ গেলে তিনশো চৌষট্টি দিন তো আমরা তো আছি কন্ট্রোভার্সি করার জন্যে, বা ভিউয়ার্সদের বলবো, বলার সুযোগ তো চলে যাচ্ছে না। আজকে মন্দিরার বার্থডে, ভালো কাটুক, ভালো থাকো, হ্যাঁ। আর ওই যে নাটকিপানা করো, ভীষণ নাটকিপানা করো, যার জন্য মানুষ বলার সুযোগ পায়, তাই না? এখন তো ভীষণ সুবিধা হয়ে গেছে, বৈষ্ণোদেবী এখন পায়ে হেঁটে মানুষে কম যায়, গাড়ি ঘোড়া হয়ে গেছে, হেলিকপ্টারও হয়ে গেছে, যাদের পয়সা বেশি তারা এইভাবে যাতায়াত করে। এই কষ্টকে কষ্ট বললেই কষ্ট, কষ্টকে জয় করো, দেখবে সব শিষ্ট হয়ে গেছে। তা চলো এইটুখানি বললাম। আর যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে রাজ্য রাজনীতি। আজকে দেখুন হুমায়ুন কবিরের ছেলে আজকে পুলিশ পিটালো এবং সেটা সিসিটিভি ফুটেজে একদম ধরা রয়েছে, তারপরেও দল বল নিয়ে থানা ঘেরাও করে সেখান থেকে ছেলেকে উদ্ধার করে নিয়ে গেল। তাহলে এই তো এই তো প্রশাসনকে বুড়ো আঙুল দেখাচ্ছে। আর প্রশাসন কোথায় তাদের মাতবরি দেখাচ্ছে? নিরীহ যারা এই চাকরি চুরি করেছে, এই চাকরি চুরি করার পর তারা তাদের ন্যায্য দাবিতে পথে বসেছে, তাদের পিটিয়ে পাট পাট করে দিচ্ছে। এই যে অভয়াকাণ্ড, যারা অভয়ার সহকর্মী তারা এই যে অভয়া মঞ্চ বলো, এই মঞ্চ তৈরি করে যে প্রতিবাদ করেছে, তাদের ট্রান্সফার করে দেওয়ার একটা এ করেছিল এবং হাইকোর্ট তাদের পাশে ছিল বলেই তারা সেই মানে এই এই দুরভিসন্ধি সরকারের বলবো দুরভিসন্ধিটা কাজে লাগায়নি, কিন্তু তাদের কিন্তু এখনও জয়েন করতে দিচ্ছে না। তারাও ওই ওটাকে কি বলে সিইওর সাথে দেখা করতে, সেখানেও পুলিশ তাদের বাধা দিচ্ছে। তাহলে এইগুলোতে খুব মানে কর্মঠ এবং ভীষণভাবে দেখাচ্ছে আমরা খুব অ্যাক্টিভ পুলিশরা, কিন্তু জায়গায় দেখুন কখনো টেবিলের তলায় লুকাচ্ছে, তারা অন্যায়কে সাপোর্ট করছে। যেইভাবে চারিদিকে ধর্মের নামে এই যে বর্বরতা চলছে, সত্যি করেই তো মেনে নেওয়া যায় না, তাই না? সেখানে রুলিং পার্টির নেতা মন্ত্রীরা, এমএলএ এমপিরাই বলে দিচ্ছে মমতা কাদের তোষণ করছে, মমতা মমতার জন্যে ওপার বাংলার মানুষ কাঁদে, কে কাঁদে কি কাঁদে না সেটা বিচার্য বিষয়, ওই বিষয় আমি বলবো না। আজকে ক্যানিংয়ে যে গ্যালারিতে যেটা হলো, পদপিষ্ট হয়েছে, না কোনো হতাহতের কারণে কিন্তু হাসপাতালে ভর্তি আছে দশজন। আচ্ছা কেন প্রশাসন এই রকম মানে কি বলবো সিদ্ধারাহীনভাবে কাজ করে কেন? বা যারা এই মানে এই এই জিনিসটাকে দেখভাল করছে, সেখানে আঠেরো হাজার দর্শক প্রবেশ করতে পারবে, আঠেরো হাজার, সেখানে আশি হাজার মানুষ কি করে ঘুষে গেল? টিকিটের একটা সীমিত বিক্রয় আছে, তারপরে এত মানুষকে ঢুকতে দিয়ে এইভাবে টাকা কেন তারা মানে কি বলবো ইনকাম করলো? টাকা দিয়েই তো টিকিট বিক্রি করেছে, টাকা নিয়ে তারপরে তাহলে জানে যেখানে আঠেরো হাজার দর্শক, যেখানে বসার সীমিত আসন আছে, সেখানে আশি হাজার লোক কি করে প্রবেশ করলো, আর সেখানে হুড়োহুড়ি হয়েছে। আমরা এগুলো দেখতেই পাচ্ছি। এগুলো কি সুন্দর একটা লিঙ্ক যেন মনে হচ্ছে যেন যে একটা নৈরাজ্য অরাজকতার সৃষ্টি হচ্ছে। মানে যেখানে গণতন্ত্র বলে চিৎকার হচ্ছে, সেখানে আমরা দেখছি শুধু স্বৈরতন্ত্র। এই যে জিত, এই যে বিষ্ণুপুর মেলা, যে মেলাটাকে জাতীয় মেলা হিসাবে গণ্য করা হয়েছে, এবং সেটা কি হলো, মানে মানে প্রচুর মানুষ, মানে অব্যবস্থা, যে এইরকম জিত আসবে তার জন্য আমাকে প্রশাসনিক একটা ব্যবস্থা নিতে হবে, লোককে মেনটেন করতে হবে, যে সংস্থারা এই বিষয়টা দেখভাল করছে তারা কতটা মানে কি বলবো মানে মূর্খামি করেছে, যার জন্য আজকে ওই মেলা প্রাঙ্গণে ভাঙচুর হতে হতে যারা দূর দিগন্ত থেকে এসছে মেলায় দোকান করবে বলে, সেই দোকানে ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে। এর দায়ভারকে নেবে বলুন তো? আজকে কীরকম প্রত্যেকটা জায়গায় এরকম ক্যানিংয়ে এত মানুষ, কি হলো, কিছু হলো? এমএলএ কাপ টুর্নামেন্ট ফাইনাল ছিল, কি হলো? তাহলে প্রত্যেকটা জায়গায় যেন বেশ একটা সূক্ষ্ম মেলবন্ধন, মানে মেলবন্ধন এই কারণে বলছি যে প্রত্যেক জায়গায় এরকম হচ্ছে, আর প্রত্যেকবার আমাদের প্রশাসন মুখ থুবড়ে এরা আবার এই মুখ নিয়ে দেখাতে আসে। কি বলবো বলুন তো? হুম, অন্যায় করে পার পেয়ে যাচ্ছে, তাহলে কি অবস্থা চিন্তা করুন। তারপরে তো চারিদিকে দেখতে পাচ্ছেন কি অবস্থা, নৈরাজ্যের সৃষ্টি হয়েছে। যেইভাবে বিষ্ণুপুর মেলাকে জাতীয় মেলা আখ্যায়িত করে করেছে, স্বীকৃতি দিয়েছে, সেখানে কি ভাঙচুর আরম্ভ হলো বলুন? এরপরে কোনো রকম কোনো রকম শিল্পী, সে অভিনেতা বলুন আর সঙ্গীত শিল্পী বলুন, তারা কিসের ভরসায় তারা এইরকম প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করবে? মৃত্যুর মিছিল চলে যাচ্ছে, ধর্মের নামে বজ্জাতি হচ্ছে। আর ভালো লাগছে না, বিশ্বাস করুন, একদম ভালো লাগছে না। নৈরাজ্যের সৃষ্টি হয়েছে গণতন্ত্রের। আমি জানি না এই গণতন্ত্র বাঁচানো যাবে কি না। বোমাবাজি হচ্ছে, বোমা মারা হচ্ছে, অস্ত্র হাতে তুলে নেওয়া হচ্ছে। যদিও এইগুলির বিরুদ্ধে আমরা ব্যালট পেপার তৈরি রাখতে পারি যে এইগুলোকে আমাদের দমাতে হবে। একদম নিরপেক্ষভাবে যেটা আপনাদের সঠিক মনে হবে সেটাই করবেন, আশা রাখি। আর যাই হোক, আমরা যেন শান্তিতে ঘুমাতে পারি, কিন্তু মনে হচ্ছে শান্তি আছে। হ্যাঁ, যেখানে প্রশাসনই এইরকম একটা মানে চোরা গোপ্তা এরকম ফাঁক ফোকর রয়েছে, সেখানে আপনি কাকে ভরসা করবেন বলুন তো? হুম, আমি জানি না আগামী দিন কি হবে, ভীষণভাবে চিন্তিত। এই চারিদিকে যা চলছে তাতে মনে হচ্ছে উচ্ছৃঙ্খলতা বেড়ে গেছে, আর আমার মনে হচ্ছে যেন কোথাও না কোথাও এটা উস্কানিমূলক একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, মানে খুব তাড়াতাড়ি ধ্বংসের মুখে চলেছি আমরা। আমি জানি না, গঠনগত কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না, ভীষণ মানে মনক্ষুণ্ণ। চারিদিকে দেখুন শুধু বিশৃঙ্খলা, ভাঙচুর, মানুষ পালে পালে নেমে যাচ্ছে, এই এই রকম ধ্বংসলীলায় মেতে উঠে মেতে উঠছে, ধ্বংস করতে তার উদ্ধত হচ্ছে। জানি না কি হবে, এইটুখানি বললাম। সত্যি করে মন ভীষণ ভারাক্রান্ত, ভীষণভাবে ভারাক্রান্ত। চারিদিকে দেখুন শুধু মানে মানে ধ্বংসলীলা চলছে। এই যে বারেলিতে এই যে খ্রিস্টানদের উপরে যে বজরং দল যে গুন্ডাগার্দি করলো, কেউ ধরা পড়েছে? কেউ ধরা পড়েনি। তাহলে এইটা তো আমরা চাই না। আমরা তো ভারতবর্ষ দেখেছি যে সমস্ত ধর্মের সমন্বয়, সবাই একসাথে আমরা চলেছি, কিন্তু এইটাকে কোথাও কোথাও যেইভাবে মানে মাথা চাড়া দেওয়ার জন্য মানে সুপ্তভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে, যেটাকে কখনোই মানা যায় না। সত্যি করেই মানে খুব লজ্জা করছে। আগে বলতো পশ্চিমবঙ্গ বা কলকাতা যেটা ভাবে, দিল্লি সেটা দুদিন পর ভাবে, এতটা আমরা এগিয়েছিলাম। কিন্তু দেখুন আমরা মনে হয় সবচেয়ে পিছিয়ে পড়ছি, বিহার অনেকটা এগিয়ে গেছে। চলো এইটুখানি বলার ছিল, জানি অনেকের ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব যেটা আমি তুলে ধরলাম। চলো, লাভ you all.